রেজা খুব ছোটবেলা থেকেই একসাথে চলতাম, ঠিক বন্ধুর মতো। কিন্তু বয়সে প্রায় 3 থেকে 4 বছরের ছোট ছিল, তারপরেও বন্ধুর মতোই চলতাম। পুকুরে গোসল করতে গেলে কখনো কখনো পা ধরে টেনে ধরতেন যে কুমির ধরেছে এই ভেবে আমি ভয় পাবো। কখনো কখনো মাথার চুল ধরে টানতেন, কখনো কখনো স্কুল যাবার পথে আপনার ঢিল ছুটতেন। এই সব কিছু মিলে খুব ছোটোবেলা থেকেই আমরা একসাথেই বড় হয়েছিলাম। 1995 সালে একদিন আমি শিবালয়ে গিয়েছিলাম। আমি যখন শিবালয়ের মাটিতে যে পাড়া দিলাম, ঠিক তখনই ওর সাথে আমার দেখা। আমাকে দেখেই প্রচণ্ড খুশিতে বলল, চল আজকে তোকে পুরি খাওয়াবো, এটা খাওয়াবো, ওটা খাওয়াবো। আমি ওকে মানা করতে পারলাম না। বিকাল হতেই আমরা দুজন চলে গেলাম সেই যমুনার তীরে। ওখানে গিয়ে আমরা অনেক কিছু খেলাম। তারপর ফিরে আসতেই বলল যে আজকে আমি একটা গান গাইবো, তোকে শুনতে হবে। একটা গিটার কিনেছিল। তখন ও আমাকে যে গানটি শুনিয়েছিল যে আমি হারানো অতীতের সেই স্মৃতি ভুলতে আজও পারিনি। আসলে ওর এই গানটির ভেতরে একটি দুঃখ কষ্ট ছিল। তো আমি শুনেছি ও এই শিবালয়ের একজন খুব ধনাঢ্য পরিবারের একটি মেয়েকে প্রচণ্ড ভালোবাসে। এই মেয়েটি ওর প্রেমিকা ওকে বলেছিল, তুমি যদি মোটরসাইকেল না কিনো তাহলে আমার সাথে প্রেম করতে পারবে না। ঠিক তখনই ও মানিকগঞ্জ দেবেন্দ্র কলেজে ভর্তি হয়েছিল। ও ওর বাবার কাছ থেকে, যদি ওর বাবার অতটা সামর্থ্য ছিল না ওকে মোটরসাইকেল কিনে দেওয়ার মতো, তারপরও প্রচণ্ড জেদ এবং ছেলের প্রচণ্ড আবদারে তাকে কিনে দেওয়া হয়েছিল এই মোটরসাইকেলটি। কিন্তু দুঃখের বিষয়, শিবালয় থেকে যখন একদিন খুব সকালবেলা মানিকগঞ্জ দেবেন্দ্র কলেজের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, ঠিক তখনই প্রায় 4-5 কিলোমিটার যাওয়ার পথে পরেই একটি গাড়ি অ্যাক্সিডেন্টে ও আহত হয় এবং দীর্ঘদিন মেডিকেলে ছিল। তখন আমি জানতেও পারিনি। যখন ও মারা যায়, ঠিক এর 4 দিন পরে আমাকে ফোনে বলা হয়েছিল যে রেজা মারা গেছে। আজকে আমি এই কথাটি এই জন্যই বললাম যে ভালোবাসলে কখনো কাউকে সীমাবদ্ধতার মধ্যে রাখা উচিত না, কারণ ভালোবাসার মানুষটি কখনোই কাউকে আঘাত দিতে পারে না। মরার জন্য যে চেষ্টা, বিশেষ করে মোটরসাইকেল কিনে দেওয়া, মোটরসাইকেল নিয়ে ঘোরা, এইসব বিষয়গুলোকে যেন আমরা প্রতিটি মানুষ এড়িয়ে চলি, এটাই আমি প্রত্যাশা করি। ধন্যবাদ।